পানিটা পুরো টক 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 করে, পরিষ্কার একদম জেতা, একদম জেতা মাছ, বঙ্গোপসাগরের মাছ, পায়রা নদীর মাছ, জেতা ইলিশ মাছ। যারা দেখেন নাই তারা আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। আরো অনেক মাছ আছে, মাছ আসবে। তারা মাছ শিকার করার জন্য যাইতে আছে সাগরে। কোনো কুল কিনার নাই এই দিক, শুধু সাগর আর সাগর, সাগর আর সাগর। এখন এই সিজন হলো শীতকাল, এই সিজনে একদম শান্ত নীরব থাকে নদী। আর বর্ষাকাল হলে এই নদী এত উচ্ছৃঙ্খল হয়, এত মায়াহীন হইয়া যায়, সবকিছু ডুবাইয়া তছনছ করে দেয়। তো ভয়ঙ্কর ভয়ঙ্কর এ জায়গায় ঢেউ ওঠে। এ জায়গায় পানি আছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ কি চল্লিশ হাত এরকম হবে পানি। এ জায়গায় অনেক পানি। ইলিশ মাছ ধরা কতটা যে কঠিন আর কতটা যে সহজ, মানে কষ্ট আর শান্তি মিলে অনেক কষ্ট আছে, অনেক কষ্ট ইলিশ মাছ ধরা। আগের চাইতে অনেক সহজ হয়ে গেছে এখন ইলিশ মাছ ধরা, অনেক অনেক সহজ। একটি ইলিশ জালের বোর্ডে মানুষ প্রায় এখনো আছে তিরিশ চল্লিশ জন, পঁয়ত্রিশ জন, বিশ জন, দশ জন, পাঁচ জন, চার জন, তিনজন এরকম লাগতো একটি ইলিশ মাছের বোটে মানুষ লাগতো। আর এখন একা একাই এই ইলিশ মাছের জাল নদীতে ফালায়, ইলিশ মাছ ধরে। এতটা আধুনিক হয়ে গেছে ইলিশ মাছ ধরা, খুব সহজ। আর সবচেয়ে বর্ষাকালে যে সময় আমাদের ঝড় তুফান বৃষ্টিপাত হয়, এই সময় একা একা অনেকটা কষ্টকর হয়ে যায়। বাতাস তুফান মানে একা একা করা যায় না। এখন শীতকাল, এই শীতকালে সবকিছু আবহাওয়া সবকিছু নিয়ন্ত্রণে থাকে, একা একা করা যায়।
একটা আসছে ইলিশ। ইলিশ মাছ এই সময় এত সুন্দর লাগে, এত আনন্দ লাগে। জেতা ইলিশ মাছ পাইলে এটি ধরে রাখা যায় না, জাল ছিটে ছিল এত শক্তি ইলিশ মাছ। ইলিশ মাছ অনেক পেঁচাইছে ইলিশ মাছটা, কেউ মরতে চায় না, সবাই বাঁচতে চায়। জালটা তারে ধরে ফেলেছে। প্রতিদিন তো একভাবে মাছ আয়, একদিন একদিন বেশি আয়, একদিন কমায়। মাছের জায়গা হইলে সবসময় একভাবে মাছ পাওয়া যায়, একদিন বেশি কম, একদিন পাইবেই না। ওই জায়গায় যাই দেখ ছেড়ছে না গোস উগলে পড়ছে। কটাই জোড়ায় জোড়ায় না, তো জোড়ায় জোড়ায়। আমাদের জাল টানা আজকে এই জায়গায় শেষ। সবাই আমাদের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক শেয়ার কমেন্ট করার কারণে আমাদের অনেক আগ্রহ জাগে আরও ভিডিও বানানোর জন্য। আর অবশ্যই শেয়ার করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর কোন ধরনের ভিডিও, কোন ধরনের মাছ, কোন ধরনের ভিউ আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে এই বিষয়ের উপর বেশি কমেন্ট আসবে ওই বিষয়টি নিয়েই ভিডিও করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।